ও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, এই মুহূর্তে আছি ডোমিনিকান রিপাবলিকের সানস্কেপ কোকো হোটেলে। আর অনেক অনেক এনজয় করছি, বাচ্চাদেরকে নিয়ে আসছি আমরা, মানে সবাই আসছি। অসাধারণ একটা ট্রিপ, খুবই সুন্দর সময় কাটছে আলহামদুলিল্লাহ। কানাডাতে তো এখন অনেক ঠান্ডা, স্পেশালি ক্যালগেরিতে তো এখন -33, feels like -33। আর আমরা এখন আছি এখন +29 ডিগ্রি সেলসিয়াস আজকে এখানে। খুবই চমৎকার ওয়েদার। অনেকে এখানে স্যান্ড ক্যাসেল বানাচ্ছে। আজকে আমাদের এখানে ফোর্থ ডে ডোমিনিকান রিপাবলিক পুন্তাকানাতে সানস্কেপ কোকোতে আছি আমরা। যে হোটেলে আছি সেটার নাম হচ্ছে সানস্কেপ কোকো। আর মেহেককে নিয়ে, মেহেকের পাপা খুব সুন্দর করে ঘুড়ি ওড়াচ্ছে। সো আমি নিয়ে আসছিলাম ঘুড়ি, দেখ ভালোই লাগে এরকম সমুদ্রের পাড়ে বিচ সাইডে ঘুড়ি ওড়ানো দেখতে। ওয়াও! আর এই যে এখানে জুম্বা হচ্ছে, মিউজিকের সাথে সবাই নাচ গান করছে। আর সমুদ্রের ঢেউ তো শুনতেই পাচ্ছেন আপনারা। মেহেক আম্মু কি যে এনজয় করছে। আর আমার ফারনাজ মামুনি ঘুমিয়ে পড়েছে।
Baby, why you not making them race? I make nice for you. My name Gladys.
Wow! হাঁটতে হাঁটতে তৃষ্ণা পেয়ে গেল, আর ডাব নিয়ে নিলাম, একদম ফ্রেশ এখানের। আর আমাদের কাছ থেকে এটা নিয়েছে একটা $2 করে, US dollars. $300, 300 টাকার মতো পড়ছে বাংলাদেশি টাকায়।
আমাদের আসলে ওই রুমটা পছন্দ হয় নাই যেটাতে আমরা উঠেছিলাম, সো আমরা আরেকটা রুম চেঞ্জ করেছি আজকে, আরেকটা রুমে আসছি। সো সবাইকে একটা টিপস বলে রাখি। টিপসটা হচ্ছে প্রথমে রিসেপশনে গিয়ে চেঞ্জ করার আগে $5 দিয়ে দিলে তারপরে খুব সুন্দর করে ওরা দেখা যায় যে সুন্দর ভিউ,
Baba, do you like it?
Pool view, অনেক সুন্দর এই রুমটা। আমাদের রুমটা অত বেশি পছন্দ হয় নাই, তাই আমরা চেঞ্জ করে ফেলেছি আজকে।
It is now pretty, mommy.
Yes,
এখান থেকে রেস্টুরেন্টগুলো কাছে।
এখান থেকে প্রত্যেকটা রেস্টুরেন্ট কাছে, ইভেন প্রোগ্রাম এখানে বসে দেখা যাবে, এখান থেকে প্রোগ্রামও দেখা যাবে। এখানে প্রতিদিন সন্ধ্যার দিকে এই জায়গাটায় প্রোগ্রাম হয়, দেখা যাবে। আর এদিক থেকে সবাই যাচ্ছে পুলে, তারপরে pool view, excellent, nice. So এখানে একটা দুইটা বেড একসাথে করে দিয়েছে, যাতে করে এখানে পুরো ফুল ফ্যামিলি আমরা সবাই যাতে এই এক বেডেই আমাদের হয়ে যাবে। তবে এখানে এটা দেখে মনে হবে যে সোফা, কিন্তু এটা একটা বেড, সিঙ্গেল বেড, অনেক সুন্দর, দারুণ। তারপরে এই যে এখানে টেবিল আছে,
তুমি এখানে স্লিপ করছো?
এখানে টেবিল আছে, চেয়ার আছে, এরপরে হচ্ছে টিভি, সবকিছুই আগের মতো, টেবিল ল্যাম্প, ওয়াশরুম, তারপরে এই যে আয়না, সবকিছুই আছে। আচ্ছা, এখানে ওয়াশরুমটা কেমন দেখাই। এই যে ওয়াশরুম, স্ট্যান্ডিং শাওয়ার, তারপরে এই হচ্ছে ওয়াশরুম, সেফ, এক্সট্রা ব্ল্যাঙ্কেটও আছে, ছাতা অ্যাজ ইউজুয়াল ছাতা সবগুলোতেই আছে, থাকবেই, কারণ এখানে ওয়েদারের আনপ্রেডিক্টেবল ওয়েদার, এই বৃষ্টি তো এই রোদ। আর এইখানের ভিউটা জোস, জাস্ট ওয়াও। আজকে এখানে ইউএসএ যেই উইন্ডোজ বাফেতে আমরা আসছি, আর এখানে দেখি ইউএসএ দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এখন আমরা যাব এদিকে। অনেকে ওয়াও, আজকে বাফেতে এত মজার আইটেম, ফিশটা এত সুন্দর করে দিচ্ছে, দেখতেই ভালো লাগছে মাশাআল্লাহ।
So good. Wow, কি সুন্দর করে ডেকোরেশন করা, looks delicious. এখানে হচ্ছে সব ডেজার্টের আইটেম। আচ্ছা, ডেজার্টের আইটেম কি কি আছে এগুলো একটু দেখাই। অনেক অনেক রকমের ডেজার্ট, অনেক রকমের কেক। ইয়ামি চকলেট কেকস, তারপর হচ্ছে এটা পাইনাপল কেক।
Señoras y señores, vamos a dar un fuerte aplauso a nuestro show de la noche, ladies and gentlemen. Let's give a big round of applause to our show of the night. Come on, everybody, come on. Let's feel it.